কি রে ahammod, কাজকর্ম বাদ দিয়ে একা একা বসে আছিস কেন রে?
আর বলিস নে রে ভাই, কাজে গিয়েছিলাম কিন্তু ভালো লাগছে না।
ও, তা কি কাজ করছিলি?
এই ধানের জমিতে। ও আচ্ছা আচ্ছা, তুই কোথায় যাচ্ছিলি রে ভাই?
আমি এখানে আসলাম রে।
ও তা এখন কি কাজ করছিস রে ভাই?
কি কাজ করবো রে ভাই, আজকাল তো কাজের কিছুই নাই।
কাজ পাবে কি করে ভাই? তুই যখন জমি ছিল জান ভরে খেয়েছিস আর বোন ভরে গেছিস, কাজ কমবো কিছুই করিসনি।
তুই ঠিকই বলেছিস রে ভাই, থাকতে গরু বয় না হাল, তার দুঃখ সবকাল। যখন আমাদের জমি ছিল তখন আমরা কাজ করিনি, সব বেচে দিয়ে এখন আর কাজ পাচ্ছি না।
এখন আর কি করবি, যেটা হয় সেটা করতে হবে, যেটা যায় সেটা আর ফিরে আসে না।
আল্লাহ যা করবে তাই হবে। ও দেখ লেলা খাপা যাচ্ছে, চল ওকে রাগাই গেন, চল। লেলা খাপা প্যানে আগা কোথায় যাচ্ছি রে?
তোর নানির কাছে যাইছি, যাবি? এ লেলা খ্যাপা, তোর কলা দেখা যাচ্ছে, তোর বাপের কলা দেখা যাচ্ছে, তোর বাপের।
এ লেলা খাপা, এ লেলা খাপা কোথায় যাচ্ছি রে?
দাঁড়া দাঁড়া, তোকে দেখে নেসছি, দাঁড়া। পেনে হাগা পেনে হাগা পেনে হাগা পেনে হাগা কোথায় যাচ্ছি রে? পেনে হাগা পেনে হাগা কোথায় যাচ্ছি রে?
এ লেলা খাপা কোথায় যাচ্ছি রে?
দাঁড়া দাঁড়া, আব্বা তো দেখে যাচ্ছি, দাঁড়া।
কি ব্যাপার, আমার ইজারুলের মতো মনে হচ্ছে, কানতে কানতে আসছে কেন? দেখি তো কি হয়েছে রে।
আমি ওখান থেকে আসলাম, দুটো ছেলে আমাকে লেলা খ্যাপা লেলা খ্যাপা করে লাগাইছে।
কি? চল চল চল।
কই রে, কই রে বাবা ওরা?
ওই তাতে পুরো বসে আছে।
চল তো।
লেলা খাপাকে আগাতে আগাতে হাঁপিয়ে শেষ হয়ে গেলাম। ও দেখ, লেলা খ্যাপা ওর আব্বাকে ডেকে নিয়ে আসতে তো।
এই কে কি বলেছিস রে কা?
ও কাকু, আমরা নাই।
না আব্বা, এরা মিথ্যে কথা বলছি এরাই।
এই মিথ্যা কথা বলছিস কেন?
আমরা মিথ্যে কথা বলছি নে, আমরা রাগাইনি।
শোন, আল্লাহ তোদের হাত পা ভালো করে দিয়েছে বলে তোরা মনে করছিস খুব ভালো। একটা ছেলেকে এরকম দেখে রাগাস নে, বুঝিস তো? আল্লাহ এগুলো সহ্য করবে না। যে কোনো মানুষ হোক, সে মানুষটাকে ভালো চোখে দেখতে হবে। শোন, এর পরের দিন থেকে আর কেউ রাগাবি না। চল চল।